এই যে তালটা মেরে নিয়েছি। তালটা আপনারা যে ঝুড়ি পাওয়া যায় বাঁশের বা বেতের ঝুড়ি, ছোটো ছোটো ঝুড়িগুলোর মধ্যেও করতে পারেন, বা এই যে এইটা দিয়ে আমি করেছি, এই গ্রেটারটা দিয়ে, এই ঘষা, এই মোটা দিকটা দিয়ে করেছি। এরপরে এইটার মধ্যে অনেক কিন্তু রোয়া আছে, এই রোয়াগুলোকে বার করতে হবে, নালে মালপোয়া বা বড়া যাই করবেন মুখে রোয়া আসবে। তো তার জন্য আমি এই ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নেব রোয়াগুলো। এই যে তালটা ছাঁকা হয়ে গেছে। তালটা না ছাঁকলে বলেছিলাম না রোয়া বেরোবে, এই যে এতগুলো রোয়া, এতগুলো রোয়া বেরিয়েছে তালটা ছাঁকার পরে। এই ছাঁকাটা আপনারা ছাঁকনিতেও ছাঁকতে পারেন, বা সাদা মসলিন, পাতলা মসলিন কাপড়েও দিয়েও ছাঁকা যেতে পারে। এবার এই তালটার মধ্যে আমি এটা একটা ছোটো তাল, তো আমি পুরো তালের এটা নেব না, অর্ধেকটা আমি তাল গুড় যেটা বলে তা ওটা করব, আর মানে তালের পায়েস যেটা তাল গুড় বলে, আর অর্ধেকটা দিয়ে আমি বড়া করব। এই যে আমি অর্ধেকটা অর্ধেক করে নিয়েছি, এটা দিয়ে আমি মালপোয়া করব, আর এটা দিয়ে আমি তালের পায়েস করব। এই যে তালের পায়েসটা শুরু করেছি। এটার মধ্যে আপনারা গুড় দিতে পারেন, আখের গুড় বা চিনি, যাদের সুগার নেই তারা চিনি বা আখের গুড়। আমি অল্প একটুখানি সুগার ফ্রি দিয়েছি, কারণ তালে মিষ্টি থাকে। আচ্ছা, একটা কথা আমি আপনাদেরকে বলে দিই, যদি তালটা একটু হলুদ হলুদ হয় তাহলে তালটা কিন্তু তেতো হবে। এই তালটা একদম কালো ছিল, তো আমি একটু মুখে দিয়ে দেখেছি তালটা তেতো নেই। যদি তালটাতে আমি এটার মধ্যে নারকেলের গ্রেটেড নারকেল দিয়েছি আর কিশমিশ দিয়েছি, এবার নামাবার আগে আমি দুধ দেবো। আর এই যে এতটা এলাচ নিয়েছি আমি, কিছুটা আমি এই তাল গুঁড়ে গুঁড়ে দেবো, আর কিছুটা আমি এই যে এই হাতাটার এক হাতা ময়দা আর দু হাতা চাল গুঁড়ি দিয়ে ভালো করে এটাকে মেখে নিয়েছি। দু আড়াই, হ্যাঁ আড়াই পুরো নিইনি, দিয়ে চাল গুঁড়ি দিয়ে ভালো করে মেখে রেখে দিলাম। কিশমিশ দিয়েছি আর নারকেল, গ্রেটেড নারকেল দিয়েছি। এবার এই এলাচটাকে ওই থেতো করে গুঁড়ো করে আমি এই দুটোর মধ্যে মিশিয়ে দেবো। হ্যাঁ, এবার যেটা বলছিলাম, তালটা যদি একটু তিতকুটে হয় তাহলে যখন আপনার তালটা ছাঁকবেন, ছাঁকার যখন মানে তালটা ছাঁকার পরে একটা ন্যাকড়ার মধ্যে, আমার মাকে দেখতাম আমি যে ন্যাকড়ার মধ্যে একটুখানি চুন দিত, চুন দিয়ে তারপরে তালের কাতটা পুরো দিয়ে ভালো করে বেঁধে লটকে রেখে দিত। তাতে কী হতো, টপ টপ করে জল নিচে পড়ে যেত, তাহলে তালের তিতকুটে ভাবটা চলে যায়। তাতে একটু সময় লাগে। তো আমার তালটার মধ্যে তিতকুটে ভাবটা নাই বলে আমি এমনিই বসিয়ে দিলাম। আমি আবার আসছি পরে, আবার আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে আমার তালের পায়েসটা হচ্ছে, এটা যখন দেখবেন যে তালের কাঁচা ভাবটা চলে গেছে, আগে চিনি, গ্রেটেড কোকোনাট আর কিশমিশ আর এলাচ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেড়ে, কম আছে বেশি আছে দিলে লেগে যাবে, দিয়ে ভালো করে নেড়ে যদি দেখেন যেটার কাঁচা ভাবটা চলে গেছে, তখন কিছুটা দুধ, আমি এখানে 250 গ্রামের মতো দুধ বসিয়েছি, এটা একটু গাঢ় হলে নামিয়ে আমি তালটা নামিয়ে ঠান্ডা করে বেশ যখন হালকা হালকা কুসুম কুসুম গরম থাকবে তখন দেবো, কারণ তার আগে দিলে ফেটে যাবে দুধটা। তো আমি এখানে দুধটা গাঢ় করছি, দুধটা গাঢ় করে দুধটা ঠান্ডা করে তালটা আমার প্রায় হয়ে গেছে, আর একটুখানি আর 2-3 মিনিট রাখলে আমার তালের কাঁচা ভাবটা অনেকটাই চলে গেছে। তো তারপরে আমি ঠান্ডা করে দুধটা ঢালবো। এই যে আমি ক্ষীরটা বানিয়ে এটা তালটা আমি নামিয়ে রেখেছিলাম, হয়ে যাওয়ার পরে এবার আমি তালের মধ্যে ক্ষীরটা মিশিয়ে নিচ্ছি। আর এদিকে আমি তেল গরম বসিয়েছি, এবার আমি বড়া ভাজা শুরু করব। এই যে ভালো করে এটা মিশিয়ে সার্ভ করতে হবে। এই যে দুধের ক্ষীরটা আমি মিশিয়ে নিয়েছি, মিশিয়ে এবার আমি বাটিতে দিয়ে সার্ভ করব। বড়া ছেড়ে দিয়েছি আমি, এক পিঠ হয়ে গেছে বড়ার। এবার বড়া উল্টাবো। দেওয়ার সাথে সাথে বড়া উল্টাবেন না, আগে ওই পিঠটা ভালো করে ভাজবেন, তারপরে বড়াটা আবার উল্টে দেবেন। যে বড়াটা উল্টে দিয়েছি, দু পিঠ ভালো লাল লাল করে ভাজা হলে তারপরে বড়াটা নামাবেন। দেখুন আমি খুন্তি দিয়ে দেখাচ্ছি বড়াটা এখনই কত নরম, একদম নরম তুলতুলে বড়া হচ্ছে এগুলো।